বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও চলে আসলাম তিনশো ষাট এ এইচ ব্যাটারি নিয়ে। তো তিনশো ষাটের এই ব্যাটারিটা যে পরিমাণে মার্কেট পেয়েছে তা বলার মতো না। তো আপনাদের চাহিদার অনুযায়ী কিন্তু আমাদেরকে প্রোডাক্ট নিয়ে আসতে হয়। তো প্রচুর পরিমাণে চাহিদা আছে এই তিনশো ষাটের, বাধ্যগতভাবে আমরা তিনশো ষাট কিন্তু বারবার নিয়ে আসতেছি। তো তিনশো ষাটের এই ব্যাটারি সম্পর্কে আর বিস্তারিত বলার কিছু নেই, কারণ এটা সম্পর্কে আপনারা অনেক পরিচিত। পুরাতন যে সকল ভাইয়েরা আমাদের, তারা সবাই এই তিনশো ষাট ব্যাটারি নিয়ে পরিচিত। তো তিনশো ষাট এ এইচ এই ব্যাটারিটা আসলে অনেক ভালো এবং উন্নত মানের একটি ব্যাটারি। এটা আইপিএসের জন্য সবচাইতে বেশি ভালো কাজ করে। আইপিএসের জন্য সোলার ইনভার্টার এগুলোতেও প্রচুর পরিমাণে ব্যাকআপ দিচ্ছে। বিশেষ করে যারা সোলারে ব্যবহার করতেছেন তারা জানিয়েছেন, এবং আমি নিজেও পরীক্ষা করে দেখেছি যে এই ব্যাটারিটা সোলারে ব্যবহার করলে চার্জ শেষ করা যায় না। এর সাথে যদি আপনি একশো তিরিশ ওয়াটের একটা প্যানেল দেন তাহলে এই প্রোডাক্টের চার্জ শেষ করা কঠিন। আপনি তিনটা ফ্যান চালাবেন, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি এক রাতে চার্জ শেষ হবে না। একটা একশো তিরিশ ওয়াট প্যানেল দিবেন, তিনটা টেবিল ফ্যান চালাবেন, চার্জ শেষ হবে না। লাইটও জ্বালাবেন, চার্জ শেষ হবে না এক রাতে। আবার সকাল হইতে হইতে আবার কিন্তু বিদ্যুৎ সরি সকাল হইতে হইতে আবার কিন্তু সূর্য উঠে যাবে। সূর্য উঠে গেলে আবার কিন্তু আপনার ভোল্টেজ আসবে, কারেন্টের মতো মোটামুটি আপনার চার্জিং হওয়া শুরু হয়ে যাবে। তো এইরকম হচ্ছে বিষয়। সারা রাতে যেটুক চার্জ কমে গেল, দিনের বেলা দেখবেন আবার আপনার চার্জটা ফুল হয়ে যাবে। দশটা এগারোটা মধ্যে চার্জিং প্রায় অর্ধেক হয়ে যাবে, কারণ যেহেতু চার্জিং শেষ হয় না। আর আপনার দুপুর দুটা তিনটার মধ্যে চার্জ ফুল হয়ে যাবে। আর মনে করবেন যে দিনের বেলা ব্যবহার করতে পারবেন না, সেরকম কিছু না। আপনি দিনের বেলাও সমানে ফ্যান চালাবেন, অর্থাৎ তিনটা ফ্যান দিনে এবং রাতে সর্বসময় চালাবেন, ডিসি ফ্যান, আমি গ্যারান্টি। এখন আসি চার্জার দিয়ে চালালে কিভাবে চালাবো। তো চার্জার দিয়ে একদিন চার্জ দিলে আপনি দুইটা বা তিনটা ফ্যান দুই তিন রাত চালাতে পারবেন, সমস্যা হবে না, আমি গ্যারান্টি। আর যদি একটা ফ্যান চালান বা দুইটা ফ্যান চালান, তাহলে আপনি একটা ফ্যান চালালে টানা সাত দিন চালাতে পারবেন। অর্থাৎ বিদ্যুৎ গেলে যদি চালান তাহলে টানা সাত দিনে এক চার্জে চলবে, আমি গ্যারান্টি দিয়ে বলবো। যদি কেউ চ্যালেঞ্জ দিতে চায় আমি চ্যালেঞ্জ গ্রহণ করব যে এটা বিদ্যুৎ না থাকা অবস্থায় একটা ফ্যান চালাবেন, সাতটা দিন চলবে কোনো ঝামেলা ছাড়া, সাত দিনের মধ্যে কোনো চার্জ দিতে হবে না। তো এইটা হচ্ছে পরীক্ষিত কথা আমার। আর প্রিয় দর্শক, এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন, সেটা হচ্ছে ব্যাটারি টার্মিনালগুলো আপনারা ভালো নাট দিবেন, অর্থাৎ তামার যে নাট, তামা সিস্টেম, তামা তো হয় না সরাসরি, ভালো যে নাটটা যেটাতে অসিলেশন ভালো হবে, ডিসি ফিল্টার ডিসি ভোল্টেজটা ভালোভাবে পার হবে, সেরকম ভালো একটা নাট দিয়ে নেবেন। আমরা সাথে যে নাটটা দিই নতুন নাট, এটা ব্যবহার করলেও করতে পারবেন। যদি এই নাটটা হারায় যায় বা কোনো ভাই যদি পুরাতন না ব্যাটারি কিনে থাকেন, সেই ক্ষেত্রে ভালো নাট ব্যবহার করবেন, তাহলে চার্জিংটা ভালো আসবে। আর বিশেষ করে এর সাথে যে কোম্পানির যে চার্জারগুলি, কোম্পানি থেকে যে চার্জারগুলি আসে, এই চার্জারগুলি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে ভালো থাকবে। এইবার আসি আপনার ইউপিএসএ। ইউপিএস বিষয়টা হচ্ছে এক্সট্রা হাই ভোল্টেজ তৈরি করে, ইউপিএসটা ভোল্টেজ বেশি তৈরি করে, এই জন্য তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়, তারপরেও দুই তিন ঘন্টা চার্জ থাকবে। তো ইউপিএসটা কিন্তু কম্পিউটারে ব্যবহার হতো, ওর ভিতরে ছোট ব্যাটারি থাকতো, ওইটা কিন্তু তৈরি হয়েছে আপনার দুই থেকে আড়াই ঘন্টা ব্যাকআপ দেওয়ার জন্য, সরি তিরিশ মিনিট ব্যাকআপ দেওয়ার জন্য। ইউপিএস কিন্তু বিদ্যুৎ চলে গেলে একটা কম্পিউটারকে তিরিশ মিনিট রানিংয়ে রাখতো। তো সেই মেশিনটা দিয়ে আমরা এটা ব্যবহার করলে চার্জটা দ্রুত শেষ হয়, তারপরেও দুই তিন ঘন্টা দুই আড়াই ঘন্টা চার্জ থাকে। এখন আইপিএসে আসি। আইপিএসের আপনার যত ভিএ বেশি হবে তত চার্জ তাড়াতাড়ি শেষ হবে, যত ভিএ কম হবে চার্জটা বেশি থাকবে, আর ব্যবহারের উপরে তো চার্জ শেষ হবে। তো দুইটা ফ্যান চালাইলে তাও আপনি তিন থেকে চার ঘন্টা চালাইতে পারবেন, ঝামেলা হবে না। যেহেতু আইপিএসটা আপনার করবে কি, কারেন্ট উৎপন্ন করবে এই ব্যাটারিটা থেকে, এটা থেকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন করবে, এই জন্য একটু চার্জটা বেশি শেষ হবে, আবার বিদ্যুৎ আসলে আবার চার্জ হবে। তবে আইপিএসে দিয়ে রাখলে বিদ্যুৎ আসার আগ পর্যন্ত ভালোভাবে চলবে, বিদ্যুৎ আসলে আবার চার্জটা ফুল হয়ে থাকবে। আর এটা বড় সুবিধা, চার্জটা খুব দ্রুত হয়। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।